আমি এখন যে জমিটায় দাঁড়িয়ে আছি এই জমিটার অবস্থাটা আগে আপনাদের দেখাই। এই জমিটা দেখুন, এই যে নতুন যে পাতাগুলো আসছে সেই পাতাগুলো ঠিক থাকলেও কিন্তু বয়স্ক যে পাতাগুলো দেখতে পাচ্ছ, বয়স্ক পাতা সমস্ত পাতাগুলো কিন্তু জ্বলে গেছে, ধার বরাবর জ্বলে গেছে। এবং পাতাগুলোকে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, এই যে পাতাটা যদি আমি ছিঁড়ি দেখতে পাবেন প্রত্যেকটা এই যে দাগ বরাবর লম্বা লম্বা ভাবে লাল হয়ে জ্বলে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। তারপরে এই যে ধার বরাবর শুকিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ডগের দিকটা শুকিয়ে যাচ্ছে। এই পাতাটাকে দেখুন আরো ভালো বুঝতে পারবেন। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে লম্বা দাগ টানা ভাবে আস্তে আস্তে জ্বলে যাচ্ছে, এটা হলো ব্যাকটেরিয়াল লিফ স্টিপ। আর এই যে রোগটা, এই রোগটা অনেকগুলো রোগের লক্ষণের সাথে যুক্ত হয়ে থাকে। তাহলে আপনারা কি করে বুঝবেন? ঠিক এই রকমের রোগের লক্ষণ হয়ে থাকে জিঙ্কের অভাবের জন্য হয়ে থাকে, পটাশ এবং ইউরিয়ার অভাবের জন্য ঠিক এই ধরনের রোগের লক্ষণও দেখা যায়। তাহলে আপনারা কি করে বুঝবেন যে এটা ব্যাকটেরিয়াল প্রবলেম বা খাদ্য মৌলের অভাব? এখানে বলে রাখি, যদি আপনার জমিতে ধানের গাছের পাতায় খাদ্য মৌলের অভাব হয় তাহলে গাছের বয়স্ক পাতা এবং নতুন পাতার মধ্যে একটা হলদে ভাব আসবে। মানে এই যে ধান গাছটা দেখতে পাচ্ছেন, এখানে যেমন হলদে কোনো ভাব নেই, কিন্তু সেখানে দেখতে পাবেন যে জিঙ্কের অভাব হলেও একটা ধান গাছের পাতায় হলদে ভাব আসে, তারপরে আস্তে আস্তে লাল হয়। এবং পটাশের অভাবের ক্ষেত্রেও ঠিক একই হয়ে থাকে। আর যদি আপনারা আপনার জমিতে ভাইরাসের লক্ষণ দেখতে পান তাহলেও কিন্তু প্রথমে হলদে ভাব আসে, তারপরে লাল হয়। আর যেহেতু এটা ব্যাকটেরিয়াল এফেক্ট, এই ব্যাকটেরিয়াল এফেক্টের জন্য বা ব্যাকটেরিয়াল প্রবলেমের জন্য সেখানে কি হয়, প্রথমে সবুজ পাতার মধ্যে, এই যে সবুজ পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই সবুজ পাতার মধ্যে প্রথমে লাল লম্বা হয়ে দাগ হয়। দাগ হওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন লম্বা হয়ে দাগ হয়ে লম্বা হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে কি হয়, একেবারে ধানের এই যে ডগটা যেমন শুকিয়ে গেছে, এই যে এই যে পাতাটা যেমন শুকিয়ে গেছে, এইভাবে শুকিয়ে যাবে, সবুজ অংশটা নষ্ট হয়ে যাবে। এই যে রোগটা আছে, এই যে ব্যাকটেরিয়াল এফেক্ট, এই ব্যাকটেরিয়াল প্রবলেমের জন্য যে প্যাথোজেনটা দায়ী সেটা হলো জ্যান্থোমোনাস। আর এই জ্যান্থোমোনাসের যখন আক্রমণ হয় তখন গাছের দেখবেন যে বাড় বৃদ্ধি বন্ধ হয়ে যায়, পাশকাঠি ছাড়া বন্ধ হয়ে যায়, গাছ আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ে। আর এটাকে আপনারা আরো ভালো করে বুঝতে গেলে আপনারা সকালের দিকে আসবেন এবং দেখবেন এই যে পাতাগুলোর ধার বরাবর একটা ভিজে, ঠিক যেমন হচ্ছে কোনো পাতাকে ভিজিয়ে রাখলে যেমন হালকা নস্যি কালারের জল হয়, ঠিক এই পাতার গায়ে পিছন দিকেও হালকা নস্যি কালারের জল জমে থাকতে দেখবেন কুয়াশার মতো। তাহলে আপনাদের একদম শিওর হয়ে যেতে হবে যে আপনার জমিতে ব্যাকটেরিয়াল প্রবলেম ঘটেছে, আর এর জন্য আপনাদের অতি অবশ্যই খুব দ্রুত এর পরিচর্যা নেওয়া। এই ধরনের রোগ দেখা মাত্রই আপনাদের যে কাজটা করতে হবে, প্রথম কাজ হলো এই যে গাছ দুর্বল হয়ে যাচ্ছে বলে আপনারা অনেকেই কি করেন, নাইট্রোজেন এবং পটাশ সারের প্রয়োগ করেন, এটা আপনাদের বন্ধ রাখতে হবে যতদিন না গাছ ঠিক হচ্ছে।
তারপরে আপনাদের একটা ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া নাশক স্প্রে করতে হবে। তার পাশাপাশি যেসব ছত্রাকনাশক ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করলে গাছকে রিকভারি মুড নিয়ে আসতে পারে এবং গাছের এক্সট্রা এনার্জি বুস্ট করে, সেই ধরনের ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া নাশকের একটা মিশ্রণ স্প্রে করতে হবে। এর জন্য বাজারে সেরা ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া নাশকের মিশ্রণ হলো, সেটা হলো ইনসেকটিসাইড ইন্ডিয়ার হচ্ছে ইজুকি। আর ইজুকির মধ্যে থাকে থায়োফুজামাইড এবং কাসুবামাইসিনের একটা সংমিশ্রণ। এটা যখনই আপনারা গাছে স্প্রে করবেন তখন কি হবে, গাছের রোগ যে আছে ব্যাকটেরিয়া জনিত এবং ছত্রাকজনিত রোগটাকে তো রিকভারি করবে, মানে সারিয়ে তুলবে, তার পাশাপাশি গাছকে একটা এনার্জি বুস্ট করবে, যে গাছ দুর্বল হয়ে রয়েছে সেটা খুব তাড়াতাড়ি রিকভারি করবে। এই ইজুকিকে আপনারা কিন্তু পনেরো থেকে কুড়ি এম এল প্রতি পনেরো লিটার জলে একেবারে সকালের দিকে স্প্রে করুন। এই ব্যাকটেরিয়াল জনিত যে রোগগুলো হয় এর জন্য সকালের দিকে যদি আপনারা স্প্রে করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এবং পরিষ্কার জলে স্টিকার মিশিয়ে স্প্রে করবেন। এই ইজুকি মানে ইনসেকটিসাইডের ইজুকি যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে সুমিটোমো কোম্পানির হচ্ছে ওমিকে স্প্রে করতে পারেন। এর মধ্যে আছে টিবুকোনাজল এবং হচ্ছে ভ্যালিডেমাইসিনের একটা মিশ্রণ। এই সুমিটোমোর ওমিকে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ এম এল মতো প্রতি পনেরো লিটার ট্যাঙ্কিতে একেবারে সকালের দিকে আপনারা স্প্রে করতে হবে এবং স্টিকার মিশিয়ে স্প্রে করতে হবে, কারণ ধানের পাতাতে কিন্তু জল ধরে না। আর এই ওমিকে যদি আপনারা স্প্রে করেন তাহলে কি হবে, গাছের এই ধরনের যে রোগ ব্যাকটেরিয়াল জনিত এবং হচ্ছে ছত্রাকজনিত দুটো রোগকেই আপনাদের নিয়ন্ত্রণ করবে। তার পাশাপাশি আপনার গাছকে একটা এনার্জি বুস্ট দেবে, কারণ এর মধ্যে ফাইটোজেনিক এফেক্ট থাকার জন্য, মানে গাছের সবুজ ভাবটা, এই যে সবুজ ভাবটা হারিয়ে যাচ্ছে, সকালের দিকে এসে দেখবেন আরো লালচে ভাব দেখাচ্ছে গোটা জমিকে, এই সবুজ ভাবটা খুব দ্রুত মানে স্প্রে করার চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার কিন্তু এই লালচে ভাবটা কেটে যাবে এবং গাছ খুব তাড়াতাড়ি রিকভারিতে আসবে। করার পাঁচ থেকে সাত দিন পর অবশ্যই পটাশ এবং ইউরিয়া সারের একটা প্রয়োগ করবেন। আপনারা যে পরিমাণ সার প্রয়োগ করছেন তার কিছু পরিমাণ অন্তত এক বিঘে জমিতে অন্তত কম করে হলো পাঁচ থেকে সাত কিলো পরিমাণ পটাশ এবং তার সাথে পাঁচ থেকে সাত কিলো পরিমাণ ইউরিয়া সারের যদি প্রয়োগ করেন, এই গাছটা বা এই ধানের জমিটা আবার আগের অবস্থায় ফিরে আসবে এবং আপনারা একটা ভালো ফলন পেতে পারেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে আপনার জমিতে ব্যাকটেরিয়াল জনিত যে রোগগুলো লাগছে এই সময়, সেটাকে আপনারা ঠিকঠাক মতো চিহ্নিত করতে পারছেন না। অনেক সময় ভাইরাস জনিত রোগের সাথে আপনারা মিশিয়ে ফেলছেন বা খাদ্যমূল্যের অভাবের সাথে মিশিয়ে ফেলছেন। তো এটা আপনাদের ভালোভাবে আগে বুঝতে হবে। আমি যেটা এই ভিডিওতে বললাম সেটা বোঝার পরেই আপনাদের ট্রিটমেন্ট করতে হবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।